We rise up from the dust and claim our throne.
Hello, কি অবস্থা সবার? আমি তো সুপার এক্সাইটেড, ঘুম থেকে একদম সকাল সকাল উঠে গেছি। আমাদের হলিডে শুরু হয়ে গেছে, প্রায় 9-10 দিনের মতো বন্ধ। আমার বন্ধ মানে হচ্ছে জায়ানের স্কুল বন্ধ। তো সাডেনলি প্ল্যান, একটা শর্ট ট্রিপে যাচ্ছি। আমাদের বের হতে হতে একটু লেট হয়ে গেছে দুই বাচ্চা নিয়ে। আসলে আমি তো সেই ভোর থেকে সবকিছু নিয়ে রেডি, বাট বাচ্চারা একটু দেরি করছে। যাই হোক, সায়ানের মুড অফ, তাকে জোর করে ঘুম থেকে উঠানো হয়েছে। জায়ানেরও মুড অফ। তো আমরা একটু যাচ্ছি একটু দূরে, San Antonio যাচ্ছি। সেখান থেকে দেখি আর কোথায় যাওয়া যায়, ঘোরা যায়। টুসি মামিরা যাচ্ছে, সো মামি অফার করে। আমি ফার্স্টে চিন্তা করেছি যে এই উইকডেজে কোথাও না কোথাও তো যাব, 9-10 দিন যেহেতু বাচ্চার স্কুল বন্ধ। তো ডিসাইড করার আগে মামি ফোন দিছে, বলে যে চলো, আজকে থেকে শুরু আমাদের হলিডে, আজকে স্যাটারডে। সকাল সকাল উঠে রওনা দিলাম। ব্যাক টু ব্যাক এর আগে দাওয়াত ছিল, এত টায়ার্ড লাগতেছে বলার বাইরে। যাই হোক, আমরা অলমোস্ট 1 আওয়ার লেট। মামিরা 1 ঘন্টা আগে রওনা দিছে। আমি বাচ্চাদের রেডি টেডি করে তারপরে বের হইছি। সো ফাইনালি যাচ্ছি, বিসমিল্লাহ। I hope fun হবে। অনেকদিন ধরেই তেমন ঘোরাঘুরি হচ্ছে না, I mean দূরে যাওয়া হচ্ছে না। বাংলাদেশের ট্রিপের পরে তেমন একটা অনেক দূরে যাওয়া হয় নাই, তাই না জিসান? সো চিন্তা করতেছিলাম এবার হলিডে যাব, আর কোথাও যাওয়া যায় জানি না, আজকে যাই শর্ট ট্রিপে। যাই হোক, সকাল যেহেতু বের হয়ে গেছি, ঠান্ডাও পড়ছে ভালো, দেখি কোথা থেকে কিছু একটা টুকটাক ব্রেকফাস্ট এগুলো কিনে নেই। তারপরে আমরা আবার মাঝপথে একটু থামবো, এটাই তো মজা আসলে ঘুরতে যাওয়ার। মাঝে মাঝে থামবো রাস্তায়, গ্যাস নিব, টুকটাক খাওয়া দাওয়া করবো, দেন একদম আমাদের হোটেলে যেয়ে পৌঁছাবো। আমরা হোটেল অলরেডি বুকিং করে ফেলেছি। সো I hope আপনাদের ভ্লগটা ভালো লাগবে, আমাদের শর্ট ট্রিপের ভ্লগ। আমরা কি কি ফান করছি, কোথায় যাচ্ছি, খাওয়া দাওয়া সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। জায়ান বলো হাই গাইস। আমরা চলে আসছি। তো আমরা চলে আসছি। আমরা হোটেলে যাই নাই ফার্স্টে, যেহেতু সকাল সকাল রওনা দিচ্ছি, সো সারাদিন ঘুরবো, দেন আমরা চিন্তা করতেছি লাঞ্চ করব, দেন হোটেলে যাব। সো ফার্স্টে আমরা আসছি হচ্ছে স্যান মার্কাস আউটলেটে, প্রিমিয়াম আউটলেট যেটা, এটা আমার খুবই ফেভারিট একটা আউটলেট, অনেক কিছু পাওয়া যায়। I don't know আজকে কি কেনা হবে। বাইরে রোদ, মিষ্টি একটা রোদ, এর ভিতরে ঠান্ডা বাতাস, সো খুব সুন্দর একটা ওয়েদার, খুবই সুন্দর আউটলেট, আপনাদের সাথে শেয়ার করব। বিশাল বড়, এর আগেও আমি কয়েকবার এসেছি, অনেক শপিং করা হয়েছে এখান থেকে। সো যেহেতু thanks giving এর হলিডে, সো অনেক সেল আছে। হ্যাঁ, সবাই গিফট কিনতেছে। দেখা যাক কোথায় কি পাওয়া যায়।
সায়ান <laughs> কি হাসি সায়ান।
সায়ান খুশি যে ঘুম দিয়ে উঠছে। আমরা যাচ্ছি টোরি বার্চে, টুসি মামিরা বলে এখন টোরি বার্চে আছে। তো গাড়ি রাখার জায়গা পাচ্ছিলাম না, অনেক দূরে কার পার্কিং করে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। জায়ান, তুমি এত জাম্প করতেছো কেন দুষ্টু? হলিডে বলে কথা, একদম ভিড়, অনেক ভিড়। সায়ান, জায়ান, জায়ান, মমিকে কি কিনে দিবা? সবকিছু? আমরা এখন বারবারি স্টোরে আছি। জিসাম কই শার্ট দেখতেছে I guess. Sayan, Sayan,
Perfect.
Bag কিনলাম।
Now, if you could do me a favor and sign the bottom of this copy.
Shayan, look, look, look. Yay! কি? মমি ব্যাগ কিনছি। Yay! ঝাল লাগছে? এই যে তুমি কি করতেছো? আউটলেট থেকে এখন আমরা খানা পিনা করতে আসছি, খেয়ে তারপরে হোটেলে যাব। এক্সকিউজ মি, টুসি মামিরা মাত্র খেয়ে গেছে হোটেলে, অনেক টায়ার্ড। আচ্ছা কেন গরম না এটা? দেখি।
জায়ান, <laughs> চলো আসো, চলো আমরা হোটেলে চলে আসছি, চলে আসছি। ওয়াও। সো আমরা অনেক টায়ার্ড, অনেক। হোটেলে যেয়ে একটা ঘুম দিব, তারপরে ঘুম থেকে উঠে আমরা বাইরে ঘুরতে যাব। সো আসো, চেক ইন করা হয়ে গেছে। সো আমরা রুমে চলে আসছি। খুব সুন্দর রুম, একদম পারফেক্ট, টু বেড। আমাদের সবার জায়গা হয় না, পোলাপাইন নিয়ে আরাম করে ঘুমাবো, যেহেতু অনেক টায়ার্ড। এই যে যাও বাবা। উইন্ডো ভিউটা nice, front side, parking lot সবকিছু দেখা যাচ্ছে। <laughs> হাই, তারা তো সুপার এক্সাইটেড দুইজন। <laughs> শায়ান, জায়ান।
Mom, do you have charger?
Yes, আমি চার্জার আনছি, দিচ্ছি, এখনই দিচ্ছি।
Where is it? Oh, there's. I see a charger right here.
হ্যাঁ, ও ওকে, ওখানে পয়েন্ট আছে, বাট মাম্মা চার্জার নিয়ে আসছি, এখনই দিচ্ছি, দাঁড়াও। ও এখন একটু রেস্ট করি। এই তোদের জন্য রেস্ট করতে পারবো? হ্যাঁ দুষ্টু, গাড়িতে তো ঘুমাইছো ইচ্ছা মতো। শায়ান, এই আরে বাবা রে, কি খুশি শায়ান তো মহা খুশি। হ্যাঁ জায়ান শায়ান দুজনই হোটেল খুব লাইক করে।
Where did it go?
কোথায় গেল? হাই মামি,
Hi, Mommy.
আমরা অনেক টায়ার্ড, এরপরও ঘুমাইতে পারতেছি না শায়ানের জন্য। শায়ান কুরকুর কুরকুর করতেছে, ড্যাডি ঘুমাইতেছে বেডে, তাই না?
আমি ঘুমাইতে পারি।
তুমি ঘুমাইতে পারো? হ্যাঁ, জায়ান বলছে আর বাসায় যাবে না, এখানেই থাকবে, তার এত ভাল লাগছে। জায়ান শায়ান কার্টুন দেখতেছে, আমি একটু রেস্ট নেওয়ার ট্রাই করতেছি, তাও পারতেছি না। এই দুষ্ট করা হচ্ছে।
হোটেলে কিছুক্ষণ রেস্ট করে আমরা এখন রিভার ওয়াকে চলে এসেছি। এখানে আরও কয়েকবার আসা হয়েছে, যতবারই আসি খুবই ভালো লাগে। তাছাড়া বোট রাইডটা অনেক মজার ছিল এখানকার। সব কিছু মিলিয়ে ভালো সময় যাচ্ছে। জায়ান, জায়ান খালামণির সাথে বোটে উঠবে। ওয়াও, আবার picture. It's okay. Zayan super excited, বোটে উঠবে। সায়ান ঘুম থেকে উঠে গেছে, তাই আমি আর বোটে উঠি নাই। জায়ানকে খালামণির সাথে দিয়ে দিছি। জায়ান এখন বোট রাইড করবে ফুপিদের সাথে, খালামণির সাথে। ওই যে ফুপি। বাই জায়ান, বন্যাকে বন্যার জলে ভাসাই দিছি। সাজাইছে ক্রিসমাস উপলক্ষে। না, অনেকখানি ঘুরবে, পুরাটা ঘুরবে, পুরাটা। আমরা বসে এখানে আসেন। জায়ান, আমরা এখানে ওয়েট করতেছি। জায়ান, জায়ান, এই যে জায়ান, জায়ান। এই যাদের ঘোরা শেষ হয়েছে। তুমি এনজয় করছো? সায়ান, এই জায়গাটা ভালো লাগছে মামা, লাইট না, আবার ময়লা পাইতেছে, টোকাইতে পারতেছে ময়লা। এই যে জায়ান, এদিকে তাকাও, পিকচার তুলছো? হাত দাও, দুই পাশে হাত দাও, বাটারফ্লাইয়ের মতো, এমনে এইভাবে, দুই হাত, দুই হাত।
তুমি একটা কাজ করো, তুমি একটা ছবি তুলা ওর মুখের মধ্যে লাগাই দাও, তাহলে ও দাঁড়ায় থাকবো, বা তুমি আমারে দিলে আমি দাঁড়ায় থাকবো।
দেখেন অবস্থা। এই এই
খুঁজে ফেলাই দিচ্ছে।
রিয়েল ফ্লাওয়ার্স জুয়েলারি, দেখি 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 কি আছে এখানে সত্যিকারের ফুলের। নাইস। মামি নিবেন নাকি?
Hello, good evening.
Zayan, look! দেখছো? ওই যে আরেকটা, ওই যে আরেকটা ব্লু। নাইস।
মতো করে করো, হ্যাঁ, লেখাপড়ি করো।
জায়ান,
6.5 লাখ
শেষ হয়েছে?
হুম,
I don't know.
flower মার্ক এত কম, এটা কিনো না কেন?
I don't know.
খিদায় সব হা হয়ে আছি আমরা।
I don't know.
সব শেষে সবাই আমরা অনেক টায়ার্ড। জায়ান ঘুমাচ্ছে, সায়ান ঘুমাচ্ছে, সকালে উঠতে হবে। Good morning Sayan, বলো গুড মর্নিং।
নাস্তা করতে চলে আসছি।
সায়ান হচ্ছে আমার অ্যালার্ম। সায়ান উঠে আমাদের সবাইকে উঠাই দিচ্ছে। হ্যাঁ, আসো একটু খাই, আসো।
রুটি খাবা? রুটি,
রুটি কি কি আছে দেখি এখানে।
আটা রুটি,
আর এটা কি? এটা একটু খুলো। এক পাশে কি জানি না, এটা কি?
ওই তো বিল বিল
এক পয়েন্ট উপর অন্য পয়েন্ট খালি।
পটেটো। এটা কি? এগ।
এটার মধ্যে বেকন আছে, বাট আমাদের জন্য স্পেশাল ভাবে করে এগ নিয়ে আসতেছে, বেকন ছাড়া।
ও, বেকন ছাড়া। ওকে। আর ওদিকে কি? রুটি টুটি হাবি যাবি।
স্পেশাল অর্ডার দিতে বলো, বেকন বানানো।
এদিকে কি রুটি টুটি হাবি যাবি। এখানেও এগ, বান, রুটি টোস্ট করে খেতে পারবে।
এই দাও, তুমি খাও বাবা।
অনেক ধরনের নাটস আছে।
ইয়া আছে, এই ওয়াফল আছে।
হ্যাঁ, ওয়াফল আছে।
এখানে কি স্যুপ মনে হয় নাকি এটা কি?
চেরি আছে, যেগুলো আছে। বাবা, which one?
সবাই ব্রেকফাস্ট করতেছে সকাল সকাল।
This one?
কোনটা খাবা? জায়ান ঘুম থেকে উঠেই বলতেছে ইয়োগার্ট খাবে। হ্যাঁ, চলে আসো। এই হোটেলের সব থেকে বড় গেস্ট।
Ew, ew. Spicy.
Breakfast শেষ করে এখন আমরা রুমে যাচ্ছি। একটু পরেই চেক আউট করার টাইম। সায়ান এই হলওয়েতে হাঁটতে খুব লাইক করে, এর জন্য যতবারই সে যায় ততবারই আমি ভিডিও করি। এই পড়ে গেল, আহারে। চলো চলো চলো। কালকে সবার ঘুম ভালো হয়েছে, আমরা সবাই অনেক টায়ার্ড ছিলাম। এই যে তাতন, তাতন, বাইরে অনেক রোদ মনে হচ্ছে, বাট হালকা ঠান্ডা এই টাইপের।
আমি যাবো না, আমি যাবো না।
ডালাসের থেকে সান আন্তোনিওতে কম ঠান্ডা হিসাবে, তাই না?
তাই।
তাই বলতেছো তোমার পছন্দ হয়েছে?
যাই হোক, আমরা চেক আউট করে বের হয়ে গেছি। সো এখন আমরা অস্টিনের পথে, রাউন্ড রকের ওদিকে আমরা একটা আউটলেট আছে, সেখানে যাব। আর দেখি কোথায় থামা যায় সেখানে একটু এই এখন আশেপাশে একটু ঘোরাঘুরি, দেন রাউন্ড রকের আউটলেটে যাব, তারপরে সবাই একসাথে লাঞ্চ করব। লাঞ্চ করে ডালাসের উদ্দেশ্যে রওনা দিব। এই তো আমরা 10 মিনিট আগে পরে আছি মামিদের সাথে। জায়ান বলে একটা পিকচার তুলবে। আমরা চলে আসছি আউটলেটে। এখানে পিকচার তুলবা? আসো, তুমি এখানে অনেকবার আসছো, তোমার মনে নাই। যাও ওখানে দাঁড়াও, যাও দাঁড়াও। লং হর্ন আইপ্যাডটা নাও। হ্যাঁ, রেডি, 1 2 3, স্মাইল। এ কি? খুলে ফেলছে। জায়ান, তোমার ড্রেসের সাথে মিলছে, গ্রিন গ্রিন। এটা নিবা? এই
আমি তো নাই।
আচ্ছা নাও। সায়ান, কি করতেছো? ওই যে অথই ফুপি আরেকটাতে বসতেছে। তুমি বসতে পারবা, বসো। চিকনি চামেলি, চালাও একটু চালাও। হ্যাঁ, বন্ধুর সাথে মলে ঘোরাঘুরি হচ্ছে, শপিং হচ্ছে। আই চালাইতেছে। ওরে বাবা, সরি। ফান হচ্ছে? হ্যাঁ, কি কিনছো তুমি?
Boba and ball.
বোবা বল, অনেক কিছু কিনছো তুমি।
কি কিনলাম আর?
শু কিনছি, দেখাতে হবে। শুটা আমার জামাই লাইক করছে, তাই কিনা হয়েছে।
হুম।
নাইস, thank you Jisam. Shopping করে ফাটায় ফেলাইতেছি হলিডের নাম বইলা। সবশেষে আমরা এখন লাঞ্চ করব। জায়ান খাইছো? বোবা বোবা শেষ করছো?
সব শেষে এখন নিড়ে ফিরে যাচ্ছি। ভালোই ছিল শর্ট ট্রিপটা সব মিলিয়ে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ do subscribe, তাহলে নতুন ব্লগ দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন ইনশাল্লাহ। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই নিউ ব্লগ দেখবেন।